আসসালামু আলাইকুম নবম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থী বন্ধু, আশা করি ভালো আছো। আজকের এই ভিডিওতে আমরা বাংলা ব্যাকরণ বই অর্থাৎ বাংলা দ্বিতীয় পত্র বইয়ের পরিচ্ছেদ 3 এর এবং 3, 4 এর বহু নির্বাচনী সমাধান দেখে নেব। দেখতে পাচ্ছ 3-এর পৃষ্ঠা নাম্বার হচ্ছে 8 নম্বর পৃষ্ঠার 5টি এবং 4 পরিচ্ছেদ নম্বর 4-এর এই 11 নম্বর পৃষ্ঠার 6টি বহুনির্বাচনী প্রশ্নের সমাধান দেখে নেব। তো চলো দেখে নেই। তো 1 নম্বর হচ্ছে বর্তমানে লেখ্য ভাষার আদর্শ রীতিকে বলে, উত্তর হচ্ছে প্রমিত রীতি। 2, বাংলা ভাষায় সাধু গদ্য রীতির সূচনা হয়, উত্তর হচ্ছে 19 শতকের শুরুতে। 3, নিচের কোনটি সাধু রীতির ক্রিয়াপদ, উত্তর হচ্ছে করিল। 4, সাধু রীতির বৈশিষ্ট্য কোনটি, উত্তর হচ্ছে ক্রিয়ারূপ দীর্ঘ। তারপর 5, বাংলাদেশের রংপুর অঞ্চলে কোন ভাষার ব্যবহার পাওয়া যায়, উত্তর হচ্ছে বরেন্দ্রী। তারপর আমরা 4 নম্বর পরিচ্ছেদের বর্ণবিবেচনার সমাধান থেকে নেই। কোনটি বাকযন্ত্র, উত্তর হচ্ছে ফুসফুস। তারপর 2, ফুসফুস থেকে তৈরি বাতাস কিসের মাধ্যমে বের হয়, উত্তর হচ্ছে ক ও ক উভয়ই, অর্থাৎ ঘ নম্বর উত্তর। তারপর 3, বাষ্প পতঙ্গের সবচেয়ে বাইরের অংশের নাম কি, উত্তর হচ্ছে ওষ্ঠ। 4, বাকযন্ত্রের মধ্যে সবচেয়ে সচল ও সক্রিয় পতঙ্গ কোনটি, উত্তর হচ্ছে জিভ। 5, মুখ গহ্বরের কোন অংশে তালুর অবস্থান, উত্তর হচ্ছে উপরে। এবং 6 নম্বর, নাসিক্য ধ্বনি তৈরি হয় কিভাবে, উত্তর হচ্ছে আলজিভ নিচে নেমে এলে। তো শিক্ষার্থী বন্ধুরা, আজ এই পর্যন্ত। আর কোন কোন পরিচ্ছেদের সমাধান পেতে চাও এই ভিডিওর কমেন্ট বক্সে জানিয়ে দাও।